আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের মাঝে চলে আসলাম আমি আবার একটি নতুন মিনি ব্লগ নিয়ে। তো এই ব্লগটা মূলত লাইভ পিৎজা মিনি ব্লগ। তো এটার লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা পরিচর্যা হসপিটালের ঠিক সামনে একটা ছোট্ট একটি শপ। তো শপটির নাম হচ্ছে ট্রাস্ট মি। এই শপে যে শুধু পিৎজাই পাওয়া যায় তা কিন্তু না, এই শপে আরো অনেক ফাস্ট ফুড পাওয়া যায় অ্যান্ড ওইগুলো খেতে খুবই মজা। আর আমি যে এটা শুধু যে ব্লগ আপলোড দিচ্ছি ওই দিনই ট্রাই করেছি তা কিন্তু না। আর এই মূলত এই ভিডিওটা হচ্ছে ঈদের দিনের, বাট আমার এত পরিমাণে আমি অলস, ভিডিও এডিট করে আপলোড করতে আমার খুবই মানে আলসামি লাগে, তার জন্য এটা আমার আজকে আপলোড দেওয়া। তো এই পিৎজাটা মূলত তোমাদের চোখের সামনেই তৈরি করে দিবে অ্যান্ড সবকিছুই তোমাদের চোখের সামনে মানে তৈরি করবে। আর ওনাদের ব্যবহার আচার খুবই ভালো। আর ওনারা একটা কুপন দিয়ে দেয়, মানে নাম্বার সিরিয়াল নাম্বার থাকে, কার পরে কে দেন ওনাদের বানিয়ে দেয়। তো তোমরা দেখতেই পারছো কিভাবে করে বানাচ্ছে। তো এর আগে আমি কখনো রোড সাইড পিৎজা মানে এগুলো খাইনি, বার্গার খেয়েছি, ওইগুলো খুবই মজা ছিল, মানে অনেক জায়গাটাই খেয়েছি। তো আমাদের কেরানীগঞ্জে এই প্রথম আমরা road side pizza, live pizza মানে দেখলাম অ্যান্ড ট্রাই করলাম। আর এই যে আমাদের পিৎজা, তো আমরা মূলত দুইটা পিৎজা অর্ডার করে নিয়েছিলাম, 9 ইঞ্চির চিকেন চিজ পিৎজা, আর প্রাইসটা ছিল 300 টাকা। তো ওনাদের পিৎজা সাইজগুলো মূলত তিন ধরনের, 7 ইঞ্চি, 9 ইঞ্চি আর 12 ইঞ্চি। 7 ইঞ্চি পিৎজাটা হলো 200 টাকা, আর 9 ইঞ্চি হলো 300 টাকা। আর পিৎজার উপরে ডিপেন্ড করে 12 ইঞ্চি 450, 500, 550, এই তিনটা প্রাইসের ভিতরে 12 ইঞ্চি পিৎজা পাওয়া যায়, তাও পিৎজার উপরে নির্ভর করে। আর এই যে আমাদের কুপনগুলো আমরা একেবারে মুড়িয়ে টুড়িয়ে নিয়েছিলাম, তারপর আমার আপু খুললো। তো আমরা মূলত পিৎজাটা পার্সেল নিয়ে আসছিলাম বাসায়, আর ওনারা পার্সেল অনলাইনে বললেও ওনারা পার্সেল করে দিবে। আর এই যে ওনাদের আরো অনেক ফাস্ট ফুড আইটেম, আর সব ভিডিও করা হয়নি কারণ আমাদের সন্ধ্যা হয়ে গেছিল তার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টেক কেয়ার সবাইকে। তো আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম ভিডিওর নিচে দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার।